প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এবছর তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় বাংলা প্রশ্নপত্রটি কেমন হবে তোমরা নিশ্চয়ই জানো। পূর্বের যে বার্ষিক পরীক্ষাটি তোমরা যেভাবে দিয়েছিলে ঠিক সেভাবে কিন্তু তোমাদের এই বছর অর্ধবার্ষিক পরীক্ষা হচ্ছে না। নতুন নিয়মে সর্বশেষ এনসিটিবি থেকে প্রকাশিত সিলেবাস অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা ভিন্ন প্রশ্নপত্রে তোমাদের নেওয়া হবে। সো আমি তোমাদেরকে সেই বিষয়টি দেখিয়ে দিচ্ছি শিক্ষার্থীরা। তবে ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, তোমাদের বাংলা প্রথম পত্র একশো নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে এখানে তিন ঘন্টা, আর একশো নম্বরের পরীক্ষা হবে। প্রথম ত্রিশ মিনিট দেওয়া হবে তোমাকে ত্রিশটি এমসিকিউ দাগানোর জন্য। এখানে একটা প্রশ্নপত্র দেওয়া থাকবে, এই প্রশ্নপত্রের মধ্যে সঠিক অ্যান্সারটা তোমাকে বৃত্ত ভরাট করতে হবে এবং বৃত্ত ভরাট করে এই ত্রিশ মিনিট তুমি অ্যান্সার করে শিক্ষকের কাছে এটা জমা দিতে হবে। আচ্ছা, এরপরে লিখিত অংশ তোমাদের সত্তর মার্কের পরীক্ষা হবে। এখান থেকে তোমাকে আটটা সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে। আচ্ছা, আটটা সৃজনশীল প্রশ্ন দেখো কিভাবে, একটু তোমরা যদি একটু মনোযোগ দাও। এখানে এক থেকে এখানে চার পর্যন্ত, এখানে আট পর্যন্ত, এখানে আটটা সৃজনশীল। সৃজনশীল প্রশ্নগুলো ঠিক এরকম একটা উদ্দীপক দেওয়া থাকবে, এখানে ক খ গ ঘ চারটা প্রশ্ন, চারটা প্রশ্নের অ্যান্সার করলে যেমন কতে এক নাম্বার, খতে দুই নাম্বার, গতে তিন নাম্বার এবং ঘতে চার নাম্বার, টোটাল এখানে চারটা প্রশ্ন অ্যান্সার করলে দশ নাম্বার, একটা সৃজনশীল প্রশ্ন দশ নাম্বার। এভাবে তোমাকে বলা হয়েছে পাঁচটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে। তো এখান থেকে বাছাই করে তুমি পাঁচটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করবে। তবে এখানে কিছু শর্ত রয়েছে, যেমন ক বিভাগ থেকে অর্থাৎ গল্পের অংশ থেকে এখানে চারটা আর কবিতা অংশ থেকে চারটা। তো তুমি এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা দিবা, কয়টা হলো চারটা। এরপরে দেখো আর একটা তোমার ইচ্ছা মতো তুমি দিবা, মোট পাঁচটা দিবা। এটা হলো পঞ্চাশের মার্ক গেল। এখন আসো আনন্দ পাঠ থেকে, তোমাদের পাঠ্য বই বাংলা বইয়ের বাহিরে একটা গল্পের বই দেওয়া হয়েছে, ওই গল্পের বই থেকে তোমাদের প্রশ্ন আসবে সৃজনশীলের মতো না, এটা ব্যতিক্রম সংক্ষিপ্ত প্রশ্নের মতোই, বাট সৃজনশীল না, সংক্ষিপ্ত প্রশ্ন না, বড় করে লিখতে হবে, অর্থাৎ এক পেজের অর্ধেক পর্যন্ত তোমাকে অন্ততপক্ষে লিখতে হবে। দেখো যেমন এই যে রাজা কাকে বলে এবং পাখিটাকে শিক্ষা দিতে বললেন ব্যাখ্যা করো, এই যে এই প্রশ্নটার জন্য তিন নাম্বার, এটা কিন্তু উদ্দীপক না, উদ্দীপক দেওয়া থাকবে না। আবার এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটার জন্য সাত নাম্বার, এই দুইটা প্রশ্ন মিলে তোমার হচ্ছে কত নাম্বার, দশ নাম্বার। তাহলে এখান থেকে তুমি এই একটা প্রশ্ন, দুইটা, তিনটা, চারটা, এখানে চারটা প্রশ্ন রয়েছে, তুমি যেখান থেকে ভালো দুইটা প্রশ্ন অ্যান্সার করবে বিশ নাম্বারের জন্য, অর্থাৎ এখান থেকে যে দুইটা ভালো পারো বিশ নাম্বার। তো তোমাদের এমসিকিউতে তিরিশ, এখানে আনন্দপাঠ থেকে বিশ, কত হলো পঞ্চাশ। আর এখানে গল্প অংশ এবং কবিতার অংশ থেকে সৃজনশীল আসবে, সেখান থেকে পাঁচটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করবা পঞ্চাশ, টোটাল একশো নম্বরের পরীক্ষা। এরপরও শিক্ষার্থীরা তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তোমাদের অন্যান্য বিষয়ের বিশেষ করে ইংরেজি, গণিত এই বিষয়গুলোর প্রশ্নের প্যাটার্ন অনেকটাই ভিন্ন। তোমরা যারা জানো না, অবশ্যই আমাদের এই চ্যানেলে তোমাদের অন্যান্য বিষয়ের প্রশ্নের যে সিলেবাস, যে মান বন্টন সেটি কিন্তু দেওয়া আছে। তোমরা চাইলে আমাদের এই ক্লাসগুলো দেখে নিতে পারো। শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।